সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। Al islam media TV একটি ইউটিউব চ্যানেল, আমি মোহাম্মদ শাকিল আহমেদ। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব ইনশাআল্লাহ প্রয়োজনীয় মাসনুন দোয়া সমূহ, যা প্রত্যেকটা মুসলমানের জানা জরুরি। প্রিয় দর্শক, আমি কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করতে যাচ্ছি। লক্ষ্য করুন, এক এক মুসলিম অপর মুসলিমের সাথে সাক্ষাৎ হলে সর্বপ্রথম সালাম দিতে হবে। সালামটি শুদ্ধ করে শিখে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আবারও বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে। সালামের জবাবে এই দোয়া বলতে হয়, ওয়া আলাইকুমুস সালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাবে এই দোয়াটি বলতে হয়, ওয়া আলাইকুমুস সালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসাফাহ করার সময় এই দোয়া পড়তে হয়। মুসাফাহ কাকে বলে? হাতে হাত মিলানোকে মুসাফাহ বলা হয়। মুসাফাহ করার সময় এই দোয়া পড়তে হয়, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। মুআনাকা কাকে বলে? কাঁধে কাঁধ মিলানো। কাঁধে কাঁধ মিলানোকে কি বলে? মুআনাকা বলে। মুআনাকার সময় এই দোয়া পড়তে হয়। দোয়াটি হলো, আল্লাহুম্মা জিদ মুহাব্বতি লিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহুম্মা জিদ মুহাব্বতি লিল্লাহি ওয়া রাসূলিহি। ওযুর শুরুতে এই দোয়া পড়তে হয়। দোয়াটি হলো, বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। ওযুর শেষে এই দোয়া পড়তে হয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, যারা আরবি পারে না তারা এখান থেকে বাংলা উচ্চারণটা দেখে নেবেন এবং আমার সাথে উচ্চারণটা মিলিয়ে নেবেন ইনশাআল্লাহ। আশা করি উপকৃত হবেন। মসজিদে ঢোকার সময় এই দোয়া পড়তে হয়। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। মসজিদ থেকে বের হওয়ার সময় এই দোয়া পড়তে হয়। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। প্রিয় দর্শক, যারা আরবি উচ্চারণ করতে পারেন না তারা এখান থেকে বাংলা উচ্চারণ মিলিয়ে নেবেন ইনশাআল্লাহ।
কাজের শুরুতে এই দোয়া পড়িতে হয় বিসমিল্লাহ। খাওয়ার শুরুতে এই দোয়া পড়িতে হয়। দোয়াটি হলো বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খাওয়ার মাঝখানে এই দোয়া পড়িতে হয় বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহ। খাওয়ার শেষে এই দোয়া পড়তে হয়। দোয়াটি হলো আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। ঘুমাইবার সময় এই দোয়া পড়তে হয় আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম হইতে জাগিয়া এই দোয়া পড়তে হয় আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। হাসি দিলে এই দোয়া পড়তে হয়। দোয়াটি হলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাসির উত্তরে এই দোয়া পড়িতে হয় ইয়ারহামুকাল্লাহ। স্মৃতিশক্তি বাড়াতে এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। দোয়াটি হলো রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আয়নায় মুখ দেখার সময় এই দোয়া পড়তে হয়। দোয়াটি হলো আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি। ঘরে আগুন লাগলে এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। দোয়াটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পিতামাতার জন্য এই দোয়া পড়তে হয়। প্রত্যেক ফরজ নামাজের পরে পিতামাতার জন্য এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন ইনশাআল্লাহ। পিতামাতার জন্য এই দোয়া পড়তে হয় রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রাগের সময় এই দোয়া পড়িতে হয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন আপনার রাগ উঠে যাবে তখন এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন ইনশাআল্লাহ, না রাগ নিয়ন্ত্রণ হয়ে যাবে। যানবাহনে ওঠার সময় এই দোয়া পড়িতে হয়। দোয়াটি হলো সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। তাকবীরে তাশরীফ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়া পড়িতে হয়। দোয়াটি হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। সহবাসের পূর্বে এই দোয়া পড়িতে হয়। দোয়াটি হলো বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। টয়লেটে ঢোকার সময় এই দোয়া পড়িতে হয়। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। টয়লেট থেকে বের হওয়ার সময় এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। টয়লেট থেকে বের হওয়ার সময় এই দোয়া পড়িতে হয়। দোয়াটি হলো আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। সালাতুত তাসবিহ নামাজের জন্য এই দোয়াটি পড়তে হয়। যখন আমরা সালাতুত তাসবিহ নামাজ পড়ি তখন আমরা এই দোয়াটি দিয়ে সালাতুত তাসবিহ নামাজটা আদায় করব ইনশাআল্লাহ। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। জবেহ করার সময় এই দোয়াটি পড়তে হয়। যখন কোনো পশু প্রাণী আমরা জবাই করি, জবাই করার সময় এই দোয়াটি পাঠ করতে হয়। দোয়াটি হলো বিসমিল্লাহি আল্লাহু আকবার।
রোজার নিয়ত, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারকি ফারদান লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। যারা আমরা আরবিতে উচ্চারণ করতে পারি না তাদের জন্য সুবিধার্থে তাদের সুবিধার্থে নিচে বাংলা উচ্চারণ দেওয়া হলো। ইফতারের দোয়া, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। শবে কদরের দোয়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। নেককার ও আমলি সন্তান হওয়ার আমল, রব্বি হাবলি মিনাস সালিহিন। নেককার ও আমলি সন্তান লাভ হওয়ার জন্য এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। দোয়াটি হলো রব্বি হাবলি মিনাস সালিহিন।